তোমার ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্চুয়ালি রাজ্যের দুর্গাপূজা উদ্বোধন করলেন। রায়গঞ্জ ভারত সেবক সমাজের দুর্গাপুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি।
সবাইকে সাদর আহ্বান জানাই ঊনসত্তরতম ভারত সেবক পাল মহাশয়া মহাশয় আমরা কৃতজ্ঞ আপনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমি ক্লাব কর্তৃপক্ষকে বলবো, প্রদীপ দাকে বলবো, আমাদের সবার প্রিয় প্রদীপ কল্যাণী মহাশয়কে, পম্পা পাল মহাশয় উপস্থিত আছেন, জেলা শাসক শ্রী সুরেন্দ্র কুমার মিনা মহাশয়, একটু জোরে করতালি দিন। এই মুহূর্তে সাক্ষী হয়ে থাকি আমরা সবাই। আজকাল সমাজ প্রথম ভার্চুয়াল ওপেনিং রায়গঞ্জে, এটা আমাদের সবাই একটু জোরে করতালি দিন।
আপনি একটু সরবেন সামনে থেকে।
Our ceremony. Thank you so much.
অতীত দিনে এটা পাইনি, কিন্তু ম্যাডাম চিফ মিনিস্টার রায়গঞ্জের পুজো শুধু নয়, জেলার বিভিন্ন প্রান্তে আজকে সতেরোটি দুর্গোৎসবের শুভ সূচনা করছেন। তার মধ্যে রায়গঞ্জ শহরের ভারত সেবক সমাজ ক্লাবের প্রাঙ্গ আমরা এই প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আজকে ভারত সেবক সমাজের দুর্গাপূজার তিনি শুভ সূচনা করবেন। উপস্থিত আছেন রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের সম্মানীয় পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার আইপিএস মহোদয়, উপস্থিত আছেন এডিএম জি ম্যাডাম, উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়, উপস্থিত আছেন রায়গঞ্জ পৌর সম্মানীয় মহকুমা শাসক কিংশুক মাইতি মহাশয়। এখানে যিনি বিশেষভাবে উল্লেখযোগ্য আজকে উপস্থিত।
ভারত সেবক সমাজের ঊনসত্তরতম দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণের মধ্যেই ভার্চুয়ালি ইনোগ্রেশন করবেন। আজকে আমরা তারই অপেক্ষায় সবাই এখানে সমবেত হয়েছি। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সকল সদস্যকে, এলাকা নিবাসীকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে নমস্কার। মহালয়ের দিন থেকে ভাবেন দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন হচ্ছে। দুর্গাপুজোর আগাজ আজ থেকেই শুরু হয়ে গেল। আর আপনারা যেমন জানেন, আগামী চার তারিখে রায়গঞ্জে কার্নিভাল আয়োজন হবে, এই সেই কার্নিভালের মধ্যে দিয়ে এই পুজোর সমাপন হবে। তো আগে আমরা পুজো বলতে মানে তিন থেকে চারটা দিন জানতাম, হয় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আছেন। এখন মহালয়া থেকে কার্নিভাল হওয়া পর্যন্ত নিয়ার অ্যাবাউট দশ থেকে এগারো দিন আমরা দুর্গা, কারণ আপনারা যেমন জানেন গতবার আমরা সরকারের এক লক্ষ দশ হাজার টাকা হয়েছে, দু হাজার পঁচিশ সালে পঁচিশ হাজার টাকা আরো বাড়তি হয়েছে। তো আমি মনে করি তো যেমন বাড়তি অনুদান হয়েছে তেমন বাড়তি আনন্দ হওয়া উচিত। তো আপনারা সকলে এই উৎসবে সামিল হন, খুব আনন্দের সহ খুব উৎসাহিত ভাবে আপনারা এই উৎসবটাকে পালন করুন, এটাই আমি কামনা করবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। Thank you.
থেকেই পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের আবির্ভাব ঘটে এবং অশুভ শক্তি বিনাশ হয়, শুভ শক্তির সূচনা ঘটে। আজকে এই শুভ মুহূর্তে, শুভক্ষণে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি পৌরসভায়, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি ব্লকে প্রায় সতেরোটি পুজো উদ্বোধন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করবেন। আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। রায়গঞ্জ পৌরসভার অন্তর্গত ভারত সেবার সঙ্গে আমরা আজকে এখানে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা ভার্চুয়ালি জীবনদা এবং আমাদের রায়গঞ্জ থানার আইসি সাহেব থেকে শুরু করে।
And be there or
জয়ং দেহি মা বাহি মা রূপং দেহি মা যশো দেহি মা। আজ বাজে মন মাঝে ওই আগমনে।
প্রথম দুর্গাপূজার উদ্বোধন ভার্চুয়ালি হচ্ছে, সবার উপর বর্ষিত হোক, আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি এবং একটা ভালো পরিবেশ সবাইকে আমরা উপহার দিতে পারি। আমরা চলে যাচ্ছি।
সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী ছাব্বিশে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं।